এটা হচ্ছে কালীগঞ্জ বারদাতি। বারদাতি তো এই জায়গাটা আছে, সামনে হচ্ছে সোমবাজার দেখাইতেছি লোগো। এই সাইডে আছে খাল, কি পানি অস্থির, মনটা জুড়ে যায়। এই জায়গাটাও বেশ সুন্দর, এই জায়গাটা বেশ। এখানে বন্ধু বান্ধব যদি আড্ডা দেয় তো অনেক ভালো লাগবে। ওই যে ওই জায়গার মাঠটা, ওইটা হইছে এই শীতলক্ষা নদী, ওই যে ওইটা দেখা যায় হালকা করে, হালকা ভাবে। এই যে এখানে বাজার পর এদিকে ইয়ের দিকে যাইতে, কাঞ্চন ব্রিজের দিকে যাইতে হইছে বালুরি, অনেকটি বালুরি আছে, সবই আছে, ধরনের বালু পাওয়া যায়, সব ধরনের বালু পাওয়া যায়। ওই যে ট্রাকের মাঝে মাল তুলতেছে বালু, দেখেন ওই যে গান। আর এই যে এই সাইডে দেখেন, এই সাইডে কি ক্ষেত, কি সুন্দর, কি বাতাস, এই ক্ষেত এখানে যেটাতে খুব সুন্দর। কালীগঞ্জের রাস্তাগুলো অনেক সুন্দর, এখান দিয়ে গাড়ি চালাইলে মনে হয় না। এদিকে তো সব অটো রিক্সা হুন্ডার এইসবগুলো, বালু চালু, এই ইট, কি সুন্দর। বন, পাশে গাং আছে, এই যার সুবিধা আছে, এদিকে পানি ইয়ের জন্য ক্ষেতের মধ্যে দেওয়া খুব সুবিধা। এই যে কাঁঠালের অবস্থা দেখেন, নিচে কাঁঠাল কিভাবে হইছে। এই যে আরেকটা গাছ, এটা এটা হচ্ছে ছোট চারা, এটা হচ্ছে ছোট চারা, দেখ কি সুন্দর কাঁঠাল। যেটা হচ্ছে ইটা খোলা, যে পান কোম্পানির দেখা যায়, প্রাণ গ্রুপ, যে ইট ইট বানাইছে, ওই যে ইট ই করবো, ওই যে এটার মধ্যে দিব, এতে পোড়া দিয়ে পরে তোলে, ওই যে দিতেছে, তারা কাজ করতেছে। তো আমি ওইদিকে যাওয়া সম্ভব না, তো আরেকদিন ইনশাল্লাহ অবশ্যই আপনাদের দেখাবো। এই যে ইটা খোলা, ওই যে তারা কাজ করতেছে, যে গাড়ি। ও বন্ধু রে বন্ধু কাদাইলি নীরবতে ভাসাইলি অক দিয়ে, যে এটা বড়, অনেক বড় ইটা খোলা এটা।
এই যে রয়েছে যমুনা গ্যাস সিলিন্ডার, এখান থেকে বিভিন্ন জায়গার বিভিন্ন দেশে প্রচার করে। এটা হচ্ছে আপনার রাস্তার এক পাশ দেখাইছি, পরবর্তী ভিডিও যদি দেখতে চান তো রাস্তার ওই পাশ যদি দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। যে এটা হচ্ছে গান, এই যে সরাসরি এই যে শাখা এই গান, শীতলক্ষা গান। হ্যাঁ, আমরা তো গ্রামের ভাষায় বলি গান, তো এটা হচ্ছে নদী। এইগুলা দেখলে দুইটা নয়ন পুরা জুড়ে যায়। দেখেন কি দৃশ্য, আল্লাহর কি সৃষ্টি, সব কিছু কত কিছু সৃষ্টি করে দিচ্ছে আল্লাহ। ভালো লাগে জায়গা দেখেন, রাস্তার দুই পাশেই গাছ, কি বাতাস। ও সামনে হইছে বেলদি বাজার, বেলদি বাজার দেখাবো, বেলদি বাজার কি আছে। এখান থেকে বাজার শুরু, বেলদি বাজার। বেলদি বাজার এটা এই যে শেষ, সামনে শেষ। তো পুরা বাজারটা ভিডিও করতে পারি নাই, অর্ধেক করছি, তার জন্য দুঃখিত আমি। যদি দেখতেন চান পুরা বাজার তো কমেন্টে জানাবেন বেলদি বাজার অবশ্যই। এটা আমার ফার্স্ট টাইম ভিডিও, তো কথা যদি ভুল হয় তো আশা করি আপনারা মনে কিছু নেবেন না। অবশ্যই ফার্স্ট টাইম আমার ভিডিও, এটা আমার ফার্স্ট টাইম। এই শরম করে এই করে মানুষের সাথে সামনে।